শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
পথ দুর্ঘটনায় মৃত্যু হল তিনজনের, গুরুতর আহত হলেন আরও এক। ঘটনাটি ঘটেছে পাথরপ্রতিমা রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের অর্জুন মোড় এলাকায়। মৃতরা হলেন সুব্রত মণ্ডল, বয়স 24, দীপঙ্কর মণ্ডল, বয়স 19 ও মোস্তকি, বয়স 32। আহত যুবকের নাম সঞ্জয় মণ্ডল, বয়স 19। সবার বাড়ি বসিরহাট থানা রাঘবপুর এলাকায়। কয়েকদিন আগে তারা পাথর প্রতিমায় নলকূপের কাজ করতে এসেছিলেন। জানা গিয়েছে, শনিবার ভোর থেকে ওই এলাকায় বৃষ্টি হচ্ছিল। সেই সময় স্থানীয় বাসিন্দারা রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তারাই দেখতে পান একটি মোটরসাইকেল রাস্তার ওপরে ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে। তার পাশে একটি নর্দমার চারজন পড়েছিলেন। তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। সেখানেই চিকিৎসক তিনজনকে মৃত বলে ঘোষণা করেন। এ বিষয়ে আহত যুবকের ভাই বলেন, এরা এক কন্ট্রাক্টরের অধীনে ঢোলাহাট থানায় যশোর মোড়ে নলকূপ বসানোর কাজ করছিলেন। শুক্রবার রাতে চারজন মিলে একটি বাইক চালিয়ে রামগঙ্গায় রথযাত্রা দেখতে গিয়েছিলেন। ফেরার সময় দুর্ঘটনাটি ঘটে। পাথর প্রতিমা থেকে biswa samachar news team.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর্ম যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।